হর হর মহাদেব। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা প্রবেশ করব প্রাচীন তন্ত্রের এক গভীর জ্ঞান ভাণ্ডারে, যার নাম হলো বিজ্ঞান ভৈরব তন্ত্র। চলুন আমরা সবাই একসাথে শুরু করি এই আধ্যাত্মিক যাত্রা। আপনি কি কখনো ভেবেছেন নিজেকে চেনা মানে আসলে কি? আপনি কি জানেন আপনার শ্বাস প্রশ্বাসে লুকিয়ে আছে ঈশ্বরকে ছোঁয়ার চাবিকাঠি? আমরা প্রতিদিন নানা দুশ্চিন্তায় ভুগি, বাইরে শান্ত মুখ আর ভেতরে আমরা উত্তেজিত আর অস্থির। বিজ্ঞান ভৈরবতন্ত্রে 112টি সূত্রের কথা উল্লেখ আছে। বিজ্ঞান ভৈরবতন্ত্রের 112টি ধ্যানের রহস্য আপনাদের মন, শরীর, সম্পর্ক, এমনকি আপনার আত্মাও বদলে দিতে পারে। বিজ্ঞান ভৈরবতন্ত্র হলো একটি প্রাচীন শৈবতান্ত্রিক গ্রন্থ, যেখানে ভৈরব অর্থাৎ Shiva এবং ভৈরবী অর্থাৎ মা দুর্গার মধ্যে এক সংলাপের মাধ্যমে আত্মজ্ঞান, চেতনা ও ধ্যানের ব্যাখ্যা করা হয়েছে। অনেক অনেক বছর আগে হিমালয়ের এক শান্ত পরিবেশে নির্জন গুহায় Shiva ধ্যানমগ্ন হয়ে বসেছিলেন। তার পাশে ছিলেন তার শক্তি, তার আত্মার অর্ধেক অংশ অর্থাৎ মা পার্বতী, যিনি আদ্যাশক্তি, দুর্গা, কালী যাই বলি না কেন, তিনিই ছিলেন সেই চেতনার শক্তি। মা পার্বতী তখন শিবকে প্রশ্ন করেন, প্রভু, আমি কি জানতে পারি কিভাবে একজন সাধারণ মানুষ নিজেকে জানতে পারে, কিভাবে ঈশ্বর স্বরূপ অনুভব করতে পারে, কোনো ধর্মীয় আচার, জপ তপ ছাড়াই, নিঃশব্দে নির্জনে নিজের ভেতরে?
কারণ মা পার্বতী নিজেই আদ্যাশক্তি, এই বিশ্বের সমস্ত জীবের মায়ের মতো। মা জানতেন সবাই যোগী হতে পারবেন না, সবাই পাহাড়ে গিয়ে ধ্যান করতে পারবেন না।
তাই তিনি শিবকে বলেন, প্রভু, এই চেতনার দ্বার সবার জন্য খুলে দিন। এমন কোনো সহজ পথ দিন যাতে একজন গৃহস্থ, একজন সাধারণ মানুষও করতে পারে। মা পার্বতী যখন শিবকে প্রশ্ন করেছিলেন, তখন তার অন্তর থেকে এসেছিল এক গভীর উপলব্ধি। মানুষ সারাক্ষণ চিন্তা, ভয়, অস্থিরতা আর দুঃখে ভরে থাকে। মানুষ বাইরে সুখ খুঁজে, ধন, খ্যাতি ও সম্পর্ক নিয়ে সর্বক্ষণ চিন্তায় মগ্ন হয়ে থাকে। তার মন কখনো স্থির হয় না। মা পার্বতীর এই প্রশ্নের উত্তরে Shiva 112টি ধ্যান পদ্ধতির কথা বললেন, যা সরাসরি চেতনায় নিয়ে যায় ঈশ্বর জ্ঞান। এভাবেই শুরু হয় বিজ্ঞান ভৈরবতন্ত্র। আজ বিজ্ঞান ভৈরবতন্ত্রের প্রথম সূত্রটি নিয়ে আলোচনা করব। সেটি হলো শ্বাস প্রশ্বাসের মাঝে চেতনার উপলব্ধি। Shiva বলেছেন, তুমি যখন শ্বাস ছাড়ো আর তার পরের শ্বাস নাও,
তার আগে একটা ছোট্ট ক্ষণ থেমে থাকে। অর্থাৎ যখন শ্বাস বাইরে যাচ্ছে এবং আবার যখন ভেতরে ঢুকছে, এই দুইয়ের মাঝখানে ক্ষণিকের ফাঁকে নিজেকে অনুভব করো। আপনি যখন নিঃশ্বাস নিচ্ছেন, শ্বাস কিছুক্ষণ থেমে থাকে। সেই থেমে যাওয়া মুহূর্তে চেতনার গভীরে প্রবেশ করুন। ঠিক সেই সময়টাতেই আত্ম উপলব্ধির দ্বার খুলে যায়। এই সময়টিকে বলা হয় মধ্যবিন্দু বা শূন্য মুহূর্ত। এই মাঝের সময়টা খুব ছোট। এই সময়টায় তুমি নেই, তোমার চিন্তাও নেই, শুধু আছে নিঃশব্দ চেতনা। এই চেতনার মধ্যেই আছে আমি, তোমার আত্মা, ঈশ্বর স্বরূপ। এই ধ্যান পদ্ধতিটি শুরু করার সময় আপনি চুপচাপ বসুন, চোখ বন্ধ করুন। আপনি যখন শ্বাস ছাড়লেন আর নতুন শ্বাস নেওয়ার আগে একটা বিরতি আসে, সেই বিরতিটিতে মন দিন। কিছু ভাবার দরকার নেই, কেবল অনুভব করুন আমি আছি, কিন্তু কিছু করছি না। এই প্রথম অনুভবেই আছে আত্মসাক্ষাৎ। প্রথমে একরকম শান্তি আসবে, তারপর মন ধীরে ধীরে ফাঁকা হতে শুরু হবে। তখন মনে হবে আপনি যেন নিজেকে দেখছেন, কোনো চিন্তা নয়, নিঃশব্দতায়। তাতে আপনি মানসিক শান্তি পাবেন, দুশ্চিন্তাও কমবে, স্বাধীনতা অনুভব হবে। অর্থাৎ আপনি আর ভাবনার দাস থাকবেন না। আপনার চেতনা জাগ্রত হবে। আপনি বুঝতে পারবেন যে আপনি শরীর না, মন না, আমি শুধুই চেতনা। আপনার আধ্যাত্মিক উন্নতি শুরু হবে, ঈশ্বরাত্মা অনুভবের প্রথম ধাপ শুরু হবে। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, বাস্তব জীবনে এই সূত্রটি কিভাবে কাজে আসবে? এই ধ্যান পদ্ধতিটি অভ্যাসের ফলে আপনার মানসিক চাপ কমবে, রাগ, ভয়, উদ্বেগ এইসব কমে যাবে। যে কোনো সিদ্ধান্ত আপনি সহজেই নিতে পারবেন, নিজের ওপর বিশ্বাস বাড়বে, আত্মবিশ্বাস আর স্থিরতা আসবে। যেমন ধরুন, আপনি খুব চিন্তায় আছেন, তখন শুধু 1 মিনিট থেমে চোখ বন্ধ করে শ্বাস দেখুন। শ্বাস ছাড়ার পর থেমে যান একটু, আপনি কি সেটি অনুভব করুন। এই ছোট্ট মুহূর্তেই আপনি বুঝবেন আপনার চিন্তা আপনার নয়, আপনি চিন্তার বাইরে আছেন। বিজ্ঞান ভৈরবতন্ত্রের প্রথমেই বলা হয়েছে, আত্মা দূরে কোথাও নয়, ঠিক আপনার শ্বাসের মাঝখানেই আছে। যখন আপনি থামবেন তখনই আপনি নিজেকে পাবেন যে আপনি কি।
অভ্যাস করুন, দেখবেন আপনি বদলে যাবেন ভিতর থেকে। এই তন্ত্রে আছে মুক্তির চাবি। জীবনে যতই ঝড় আসুক না কেন, সেই ঝড়ে না ভেসে ভেতরে স্থির থাকা যায়। যে কেউ আপনাকে টলাতে পারবে না। তাহলেই আপনি জীবন যুদ্ধে একজন দৃঢ় সৈনিক হয়ে উঠবেন। আপনি এই ধ্যান পদ্ধতিটি সকালে ঘুম থেকে উঠে বা রাতে ঘুমানোর আগে বা যখনই মানসিক চাপ বা উদ্বেগ হবে তখনই করতে পারেন। আজ ছিল বিজ্ঞান ভৈরবতন্ত্রের প্রথম ধাপ, শ্বাসের মাঝখানে চেতনার খোঁজ। পরবর্তী বা দ্বিতীয় সূত্রটি শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, হর হর মহাদেব।